বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে কত বোর্ডিং করব আমি কত বাচ্চার জন্য। আপনারা অনেক রকমই করতে পারেন, কিন্তু মোটামুটি আপনার যদি 6 ফুটের গোল করেন, মানে 6 ফুটটা করে ওই 6 ফুটে যদি গোল করেন আপনি 700 বাচ্চা নিতে পারবেন। এবার কিছু কম বেশি নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু মোটামুটি 700 বাচ্চা নিতে পারেন, ঠিক আছে। এবার ওটা করুন। আর একটা জিনিস যেটা, সেটা হিটটা অবশ্যই দেবেন। বাচ্চা আসার সময় অবশ্যই হিটটা দেবেন। এবার খুব গরম থাকলে কিছুক্ষণ হিট দেবেন, তারপর বন্ধ করে দিতে পারেন, কিন্তু হিট দেবেন। আর আমার এই ফার্মটাই তো আপনারা জানেন হয়তো, অনেকে যারা ভিডিও দেখেছে, এখানে আমি 200 ওয়াটের ল্যাম্প ব্যবহার করি। কিছু ফার্মে আমি ল্যাম্প ব্যবহার করি আর কিছু ফার্মে আমি হ্যালোজিনের ল্যাম্পও ব্যবহার করি, সেগুলো জানেন। যাই হোক, আপনারাও ওটা করতে পারেন। আর বোর্ডিংটা করবেন যখন, অবশ্যই বোর্ডিংয়ে আগড়া বা ভুসি যেটাই দেবেন একটু মোটা করে দেবেন, আর পেপারটা অবশ্যই পেতে দেবেন, আর দেখতে যেন ভালো লাগে। আপনার একটা জিনিস কী বলুন তো, যত কাজ বা যে কোনো ব্যবসা জিনিস যত পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে না, তত জিনিসটা ভালো লাগবে, আপনার কাজ করতেও ভালো লাগবে এবং আপনার পাঁচজন দেখলে সেটা ভালো লাগবে। যাই হোক, এই প্রসঙ্গে আমি যাব না, আপনারা অবশ্যই এগুলো করবেন। আর একটা জিনিস অনেকে বলেছিলেন যে কিসে আমি দেবো, আগড়া বা ভুসি বা কাঠগুড়ি কিসে দেবো। আপনি আগড়া বা ভুসি বা কাঠগুড়ি যাতে খুশি দিতে পারেন, কিন্তু গরমের সময় ভুসিটাই ভালো হয়, আর ঠান্ডার সময় আপনার আগড়াটা ভালো হয়, ঠিক আছে। কাঠগুড়ির থেকে এগুলোই ভালো হয়, আগড়া বা ভুসি। এবার ধরুন অনেক জায়গায় আগড়া বা ভুসি পাওয়া যায় না, তখন কাঠগুড়ি দিতে হয়। কিন্তু যারা কাঠগুড়ি দেবেন তারা কাঠগুড়িটাকে অবশ্যই শোধন করে নেবেন। শোধন বলতে আপনি চুন, ব্লিচিং পাউডার, তুতে এসব মাখিয়ে আপনি রেখে দিতে পারেন, যে তারপর দিতে পারেন, তাহলে জিনিসটা ভালো হবে, ঠিক আছে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।